বাংলার মানুষ তোমার বাপের বাসার ইট পর্যন্ত নিয়ে চলে আসছে। বাংলাদেশের স্বৈর শাসকের যে রাজতন্ত্র নামক একটি শাসন ব্যবস্থা কায়েম হয়েছিল, তারই প্রতীকী ব্যবস্থা বলা যায় এই ইটকে। সেই ইটকে আজকে বাংলাদেশের জনগণ ভেঙে চুরমার করে দিয়েছে। এবং সেই একটি ইট আমার হাতে নিয়ে আজকে শেখ হাসিনাকে বলতে চাই, তোমার সেই শাসন কোথায়? তোমার সেই অহংকার কোথায়? তোমার সেই দম্ভ কোথায়? বাংলার মানুষ তোমাকে ছাড় দেয় নাই। বাংলার মানুষ তোমার বাপের বাসার ইট পর্যন্ত নিয়ে চলে আসছে। সেই শাসনতন্ত্রের যে প্রতীক, সেই ইট আজকে আমার হাতে, বাংলার সাধারণ মানুষের হাতে আজকে এটা স্থান পাচ্ছে। এই ইটটি আমি আজীবন সংরক্ষণে রাখতে চাই এবং সংরক্ষণে রেখে বাংলাদেশে পরবর্তী যে কোনো রাজনৈতিক দল যদি স্বৈরতন্ত্র কায়েম করতে চায়, তাদেরকে বুঝিয়ে দিতে চাই যে এভাবে বাংলার জনগণ তাদের বাসার ইট পর্যন্ত খুলে নিয়ে আসতে দ্বিধাবোধ করবে না। সুতরাং এই ইটটি সকল স্বৈর শাসকদের জন্য একটি সাবধানতার বাণী হিসেবে প্রতিষ্ঠা হবে। হ্যাঁ, এই ইট দেখা যাক ভাই, এটা বান্ধায় রাখবো ভাই, বান্ধা না টয়লেটে না, এটা বান্ধায় রাখা হবে, বান্ধায় রাখা হবে ভাই।
স্বৈরাচারের যে কেবলা বলা হয় এটা ধানমন্ডি 32, তাদের এই দালালি, তাদের এই রাজপথ আমরা সব ভেঙে দিতে চাই। এই জন্য আমরা সবাই একত্রিত হয়েছি। আমরা তাদের কোনো চিহ্ন এই বাংলাদেশে রাখবো না, এই জন্য এসেছি।
দেখেছেন যে বাংলাদেশে সেই খুনে, বাংলাদেশের খুনি শেখ হাসিনা দিল্লিতে 5ই আগস্ট পালিয়ে যায়। এরপরে আপনারা দেখছেন যে বাংলাদেশকে অস্থিতিশীল তৈরি করার জন্যে ভারতীয় মিডিয়াদেরকে সে তার অর্থ দিয়ে গত 15 বছরে যে অর্থ উপার্জন করেছে বাংলাদেশে দুর্নীতি করে, সেই ভারতীয় মিডিয়াদেরকে দেখেছেন, তাদেরকে অর্থ দিয়ে বাংলাদেশের নামে গুজব তৈরি করে বাংলাদেশকে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করছে। এরপরে দেখেন আপনারা যে 5ই আগস্ট কায়েম হলো, যে শেখ হাসিনা পালিয়ে গেল, কি লজ্জাতে আজকে বাংলাদেশে সেই রাজনৈতিক পরিস্থিতি তৈরি করার জন্য চেষ্টা করছে। আজকে রাত 9টার দিকে, আজকে রাত 9টায় তাদের কর্মসূচি ছিল এবং শেখ হাসিনা, খুনি হাসিনা বাংলাদেশে দিল্লিতে বসে বাংলাদেশে রাজনীতি করার চেষ্টা করছে। এই জন্য আমরা ছাত্র সমাজ এখানে একত্রিত হয়েছি। আমরা এর প্রতিজ্ঞা জানাই এবং নিন্দা জানাই। খুন হাসিনাকে যদি রাজনীতি করতে হয়, বাংলাদেশের মানুষকে এবং বাংলাদেশের ছাত্র সমাজের কাছে পা ধরে ক্ষমা চেয়ে রাজনীতি করতে হবে। তাছাড়া আমরা রাজনীতি করতে দেব না।
ক্ষমা চাইলে কি আপনারা রাজনীতি করতে দিবেন?
না, অপরাধের যথাযথ শাস্তি তার প্রথমে ভোগ করতে হবে।
আমরা
অপরাধের সাজা ভোগ করা না পর্যন্ত শেখ হাসিনা বাংলার মুক্ত আকাশে বের হতে পারবে না।
সুষ্ঠু
বিচারের মাধ্যমে এ জাতি হাসিনার এবং হাসিনার দোসরদের বিচার করবে।
যেই পলাতক খুনি হাসিনা,
এই বিচারের আগ পর্যন্ত হাসিনা ও তার দোসররা বাংলার মাটিতে মুক্ত আকাশে বের হতে পারবে না।
আপনারা দেখেছেন যে বাংলাদেশের খুনি হাসিনা কিন্তু আমরা প্রায় 1500-র অধিক ছাত্রদেরকে হত্যা করেছে, গুম, খুন এবং পুলিশের যে নির্যাতনের শিকার আমরা হয়েছিলাম।
এর জন্য সম্পূর্ণ হাসিনার উস্কানি।
আপনারা দেখেছেন বাংলাদেশের রদ বদল হয়েছে, কিন্তু পুলিশের চেঞ্জ হয় নাই। পুলিশ তার ক্ষমতা।